বান্দা যখন গুনাহ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অপেক্ষায় থাকেন, বান্দা কখন আমার দিকে ফিরে আসবে, আমার কাছে মাফ চাবে। যে বান্দা গুনাহ করার পরে আল্লাহর কাছে মাফ চায়, ওই বান্দা আল্লাহ পাকের কাছে পেয়ারা হয়ে যায়। হাদিস শরীফের মধ্যে এসেছে, কুল্লু বানি আদম খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন। পৃথিবীতে যত মানুষ এসেছে সমস্ত মানুষই গুনাহ করে, তবে গুনাহগারদের মধ্যে শ্রেষ্ঠ মানুষ তারা যারা অনুশোচনায় ভোগে, যারা তওবা করে আল্লাহর দিকেই ফিরে আসে। গুনাহ করে তওবা করে, আল্লাহ পাকের নেককার বান্দারা গুনাহ করে তওবা করে। আর যারা অভিশপ্ত তারা গুনাহ করে তার উপর অটল থাকে। শয়তান পৃথিবীতে অপরাধ করে ভুলের উপর অটল থাকার কারণে সে মালউন হয়েছে। আর পৃথিবীর মানুষেরা ভুল করে আল্লাহর দিকে তওবা করে ফিরে আসার কারণে তাদের দাম আল্লাহ পাক বাড়িয়ে দিয়েছে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতের ভিতরে 100 বছর অবস্থান করেছিলেন। নিষিদ্ধ গাছের ফল খাওয়ার কারণে আল্লাহ পাক সস্ত্রীক জান্নাত থেকে বের করে দিয়েছিলেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করেছিলেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় আমাদের রব, যালামনা আনফুসানা, নিজেদের উপর আমরা জুলুম করেছি। ওয়া ইল্লাম তাগফির লানা, তুমি যদি আমাদেরকে ক্ষমা না করো, ওয়া তারহামনা, আমাদের উপর রহম যদি না করো, লানাকুনান্না মিনাল খাসিরিন, আমরা ক্ষতিগ্রস্ত হয়ে যাব। আল্লাহ পাক দোয়া মঞ্জুর করেছেন, আল্লাহর কাছে দোয়া কবুল হয়েছে, সম্মান আল্লাহ পাক হযরত আদমকে বাড়িয়ে দিয়েছেন, কিন্তু আজাজিল মালউন হয়েছে। আল্লাহ পাক আদমকে সেজদা দিতে বলেছিলেন, আজাজিল সেজদা দেয় নাই, ভুলের উপর অটল ছিল, আজও পর্যন্ত শয়তান তার ভুলের উপর অটল আছে। এই ঘটনা দিয়ে আর হাদিস থেকে আমি আপনাদের কাছে যে বক্তব্যটা পেশ করতে চাই সেই বক্তব্য হলো, যেহেতু ভুল করে ভুলের উপর অটল থাকে শয়তান, আর ভুল করে সেখান থেকে তওবা করে ফিরে আসে আল্লাহ পাকের নেককার বান্দা, ঠিক কিনা? আমরা কি শয়তান হব? জোরে বলুন, আমরা কি মালউন হব? না, আমরা মালউন হতে চাই না, আমরা বিতাড়িত হতে চাই না, আমরা আল্লাহর রহমত থেকে দূরে থাকতে চাই না। আল্লাহ পাক বান্দাকে ক্ষমা করার জন্য কত রাস্তা খুঁজে বেড়ান, সুবহানাল্লাহ।
বনি ইসরাইলের এক লোক 99 জন মানুষ হত্যা করার পরে তার মধ্যে অনুশোচনা জেগেছে, এতগুলো মানুষ হত্যা করলাম, আল্লাহ কি আমার তওবার দরজা খোলা রেখেছে নাকি? তওবা করার জন্য অস্থির হয়ে গেলেন। জনৈক আবেদের কাছে গিয়ে জিজ্ঞেস করলেন, ভাই আমি 99টা মানুষ হত্যা করেছি, আমার জন্য কি তওবার দরজা খোলা আছে? লোকটা বলে, কশিন কালেও তোমার জন্য তওবার দরজা খোলা থাকতে পারে না। 99টা মানুষ হত্যা করেছ, আর তোমাকে যদি আল্লাহ ক্ষমা করে তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুজকে দিবে কারে? এটা তিনি বোঝাতে চাইলেন, তোমার মতো লোককে যদি আল্লাহ ক্ষমা করে তো দুজকে দিবে কারে? তুমি 99 জন মানুষ হত্যা করেছ। খুনি, পেশাদার কিলার, প্রফেশনাল কিলার, মানুষ হত্যা করা যার কাছে মশা মাছি মারার মতোই, সে মনে মনে ভাবলো, 99 জন মানুষ হত্যা করলাম, জাহান্নামে যদি যেতেই হয় তাহলে তোমারে বাঁচাই রেখাও লাভ নাই, আমি তো জাহান্নামে এমনিও যাবো অমনিও যাবো। তুমি যে আমাকে কথা দিয়ে হিট করলাম, আঘাত করলাম, তোমাকেও আমি বেঁচে থাকতে দেব না। তাকেও হত্যা করে ফেলেছে। 100টা খুন কমপ্লিট করেছে, বুখারী শরীফের হাদিস। 100টা খুন কমপ্লিট করার পরে অনুশোচনায় তাকে খেয়ে ফেলছে আর খুঁজে বেড়াচ্ছে কার কাছে গিয়ে আমি তওবা করব। এমন সময় একজন আলিমের সন্ধান পেলেন। তিনি আলেমের দ্বারস্থ হলেন, জিজ্ঞেস করলেন, আলেম, আমি 100টা মানুষ হত্যা করেছি, আল্লাহ কি আমার জন্য তওবার দরজা খোলা রেখেছেন? তিনি বললেন, অবশ্যই রব্বুল আলামিনের দরবারে তোমার জন্য তওবার দরজা খোলা, আল্লাহ অবশ্যই তোমাকে মাফ করে দেবেন। তবে তোমার জন্য আমার নির্দেশ হলো, আমার উপদেশ হলো, যে অঞ্চলে তুমি থাকো ওই অঞ্চলে তুমি আর থাকবে না, এই অঞ্চল থেকে হিজরত করে দূরবর্তী একটা এলাকায় চলে যাবে যেখানে নেককার মানুষের বসবাস। যে এলাকায় বসবাস করে তুমি এতগুলা মানুষকে খুন করেছো, ওই এলাকাটা ভালো এলাকা নয়, এলাকাটা খারাপ এলাকা। এলাকা ছেড়ে একটা ভালো এলাকায় চলে যাও, সেখানে গেলেই তুমি আল্লাহ পাকের মাহবুব বান্দা হতে পারবে। লোকটা নিজের এলাকা ছেড়ে দিয়ে নেককার বান্দাদের এলাকার উদ্দেশ্যে রওনা হয়েছে। আল্লাহ পাকের চূড়ান্ত ফয়সালা, মালাকুল মাউতকে আল্লাহ পাক পাঠিয়ে দিলেন, প্রতিমধ্যেই তার জান কবজ করার নির্দেশ হয়ে গেল।
জান কবজ করা হয়, দুই ধরনের ফেরেশতা আসে। নেককার বান্দাদের জান কবজের সময় রহমতের ফেরেশতারা আসে, আর গুনাহগার বান্দা যারা আছে তাদের জান কবজ করার সময় বদকার ফেরেশতারা আসে। বদকার মানে বিশ্রী বিভৎস জাহান্নামের ফেরেশতারা গুলা ওই আত্মাকে গ্রহণ করার জন্য আসে। জোরে বলেন নাউজুবিল্লাহ। নেককার বান্দাদের আত্মা রূহটাকে যখন তারা গ্রহণ করে, আসমানে যখন রূহটা নেওয়া হয়, এই রূহের গ্রামে সমস্ত আসমান ছড়িয়ে পড়ে। ফেরেশতারা একে অপরকে জিজ্ঞেস করে, এটা কার রূহ, কার ছেলে, কোথায় বাড়ি? প্রশংসা করতে থাকে। আর একজনের কুল থেকে আরেকজনের কুলে, একজনের হাত থেকে আরেকজনের হাতে নেওয়ার জন্য ফেরেশতারা পাগল পারা হয়ে যায়। আসমানের দরজার মধ্যে টুকা দেওয়া হয়। ফেরেশতারা জানতে চান এটা কার রূহ, নাম বলা হয়, তখন তার জন্য আসমানের দরজা খুলে দেওয়া হয়। এভাবে রূহটাকে উপরে নেওয়া হয়। আর বদকার যারা, অত্যন্ত বিভৎস দুর্গন্ধযুক্ত কাপড় চোপড় পরে একদল ফেরেশতারা, জাহান্নামী ফেরেশতারা আসে তার এই আত্মাকে গ্রহণ করার জন্য। তার আত্মার দুর্গন্ধে গোটা আসমান ছেয়ে যায়। ফেরেশতারা লানত পেশ করতে থাকে, অভিসম্পাত করতে থাকে। তার জন্য আসমানের দরজা খোলা হয় না। সেখান থেকে এই রূহটাকে এত জোরে ঢিল মারা হয়, ওই ঢিল মারার সাথে সাথে রূহটা সিজ্জিন নামক জায়গায় পড়ে যায়। জোরে বলেন নাউজুবিল্লাহ। এখন এই যে লোকটা 100 মানুষকে হত্যা করেছে, এখন এই লোকের জান কবজের ফয়সালা হয়েছে। এখন কোন ফেরেশতা আসবে সিদ্ধান্ত তো আল্লাহর পক্ষ থেকে চূড়ান্ত হয় নাই। রহমতের ফেরেশতারাও এসেছে, গজবের ফেরেশতারাও এসেছে, জাহান্নামের ফেরেশতারা রূহ টানাটানি করার জন্য এসেছে, জান্নাতের ফেরেশতারাও এসেছে। উভয়ের মধ্যে চলছে তুমুল বিতর্ক। জাহান্নামের ফেরেশতারা বলে 100 মানুষ হত্যা করেছে, একে আমাদের হাতে উঠাইয়ে দিতে হবে, তাকে আমরা নিয়ে যাব। আর জান্নাতের ফেরেশতারা বলে না, সে তো তওবা করে নিয়েছে, অবশ্যই তাকে আমরা জান্নাতেই নিয়ে যাব। জোরে বলেন সুবহানাল্লাহ। ফেরেশতাদের মধ্যে বিতর্ক চলছে। এমন সময় মীমাংসা করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরেকজন ফেরেশতাকে পাঠিয়ে দিলেন। তিনি এসে সমাধান করে বলছেন, জমি মাপা হবে, দেখতে হবে এই লোকটা তার নিজের বাড়ির রাস্তা বেশি নাকি নেককার বান্দাদের এলাকার উদ্দেশ্যে সে সফর করেছে তার রাস্তা বেশি? যদি বেশি অংশ এসে থাকে, নেককার বান্দাদের এলাকার কাছাকাছি থাকে, তাহলে ধরে নিতে হবে সেই ব্যক্তির আত্মাকে জান্নাতের ফেরেশতারা নিয়ে যাবে। আর যদি দেখা যায় যে না, তার এলাকার সে কাছাকাছি আছে, তাহলে বুঝে নিতে হবে সে জাহান্নামীদের ফেরেশতার হাতেই গ্রেফতার হবে। বাস্তবতা ছিল এই রকম। আসলে সেই লোকটা নিজের এলাকা থেকে বেশি দূর যেতে পারে নাই, কিন্তু ফেরেশতারা যখনই জমিন মাপতে গিয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই আল্লাহর ওলির যে এলাকার দিকে রওনা হয়েছে, নেককার বান্দাদের এলাকার দিকে যে রাস্তাটা আছে, বেশি রাস্তাটাকে আল্লাহ পাক সংকীর্ণ করে দিলেন। দুই কাতিল আরদ, জমিনকে সংকুচিত করে দেওয়া হয়েছে। মনে হলো যে বেশি দূর চলে গিয়েছে। তখন জান্নাতের ফয়সালা তার জন্য করা হলো, জান্নাতি ফেরেশতাদের হাতে তাকে তুলে দেওয়া হলো। এই হাদিসটা বুখারী শরীফের মধ্যে এসেছে। এই ঘটনা দ্বারা উদ্দেশ্য হবে এবার বোঝার চেষ্টা করেন, আল্লাহ জমিনকে খাটো করলেন কেন? আল্লাহ তো ইচ্ছা করলে সরাসরি ওই লোকটা ওই নেককার বান্দাদের এলাকায় যাওয়ার পরেই তার জানটা কবজ করতে পারতেন, ঠিক কি না? জমিন খাটো করা দরকারটা কি? আল্লাহ তো আগায় মারতে পারতেন, যদি আর একটু যাও, রাস্তা পরিষ্কার হোক, নেককারদের এলাকার কাছাকাছি যাও, তাহলে আর টানাটানি লাগবে না। এত কিছু প্রসেস বাদ দিয়া নিজের এলাকার কাছাকাছি হত্যা করলেন, জমিনকে খাটো করলেন। এত ঘটনা করার পেছনে রহস্যটা কি? রহস্য হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাদেরকে এটাই বুঝাতে চেয়েছেন যে হিসাব করলে, বিচার করলে এই বান্দা ক্ষমা পায় না, কিন্তু আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাদের প্রতি এত দয়ালু, আমি শুধু বান্দাদেরকে ক্ষমা করার জন্য উৎস তালাশ করি। আমি খুঁজতে থাকি যে কোন সোর্সে, কোন সুরতে এই লোকটাকে জাহান্নাম থেকে বাঁচানো যায়। আল্লাহু আকবার। এত দয়া এই বান্দার প্রতি আল্লাহ পাকের। দুনিয়াতে মা তার সন্তানকে কত ভালোবাসে একটুখানি ভাবুন। স্বামী তার স্ত্রীকে কতটুকুন ভালোবাসে, স্ত্রী স্বামীকে কতটুকুন ভালোবাসে। বিভিন্ন সময় আপনারা পত্রপত্রিকায়, মিডিয়াতে দেখতে পান, স্বামীকে বাঁচানোর জন্য স্ত্রী কিডনি দান করে দিয়েছে, ঠিক কি না? কত মহাব্বত করেন স্বামীকে। ডাক্তাররা জিজ্ঞেস করলেন যে আপনি যে জীবনের ঝুঁকি নিয়ে কিডনিটা স্বামীকে দিলেন, আপনার কি রিস্ক মনে হয়নি, ভয় মনে হয় নাই যে আপনি তো মরেও যেতে পারতেন? তিনি জবাব দিয়ে বলেন, বাঁচতে যদি হয় স্বামীকে নিয়ে বাঁচবো, মরতেও যদি হয় একসাথেই মরে যাব। আল্লাহু আকবার। কত মহাব্বত, কত ভালোবাসা সন্তানের প্রতি পিতামাতার, কত স্যাক্রিফাইস।
এই স্যাক্রিফাইস, এই ভালোবাসা শুধু মানুষের নয়, জানোয়ারের মধ্যেও আছে। আছে না নাই? একটা পশু পাখি দেখবেন বাচ্চাদেরকে কত ভালোবাসে। একটা মুরগি তার বাচ্চাগুলোকে কিভাবে আগলায় ধরে রাখার চেষ্টা করে। যেই মুরগি সবচেয়ে শান্ত, মুরগির বাচ্চা হওয়ার পরে এই মুরগি হয়ে যায় সবচেয়ে অশান্ত, ঠিক কিনা? ওর কাছেই যাওয়া যায় না, ও হুজুরও চিনে না, আলেমও চিনে না, তখন গেলেই হামলা করতে চায়। এত হিংস্র যদি না হতো তাহলে সে বাচ্চাদেরকে রক্ষা করতে পারত না। সুবহানাল্লাহ বলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ভালোবাসাকে, রহমতকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 100 ভাগে ভাগ করেছেন, 99 ভাগ আল্লাহ নিজের কাছে রেখে দিয়েছেন, শুধুমাত্র একটা ভাগ তামাম বিশ্বের সমস্ত প্রাণীকুলের মধ্যে আল্লাহ বন্টন করে দিয়েছেন। এর মানে মা তার সন্তানকে যতটুকু ভালোবাসে, সন্তান মাকে যতটুকু ভালোবাসে, স্বামী স্ত্রীকে, স্ত্রী স্বামীকে, ভাই ভাইকে, বন্ধু বন্ধুকে যতটুকু না ভালোবাসে, তার চেয়েও 99 গুণ বেশি আল্লাহ ভালোবাসেন তার বান্দা বান্দিকে।